বলতে ওভারের পরের বলটি শুরু হয়ে গেছে এবং চার চার উইকেটের পতন ঘটে গেছে দলীয় আঠারো আটানব্বই রানের মাথায়, অর্থাৎ আটানব্বই চার উইকেট হারিয়ে।
ইয়েতে কি আগে হয়? ওই ব্যাটসম্যান তো ভালো খেলে, নন স্ট্রাইকে যে আছে।
বেড়ারা কুকুরগুলো আজকে পাইছে বাপ।
ফিল্ডাররা মনে আছে যেমন এতে মুভমেন্ট আর না শেষ,
হ্যালো
ফিল্ডার লাগে করা।
হ্যালো হ্যালো, দুই একটি লাইট দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের আবারও অবগত করি, আমাদের কোনো রিভিউ সিস্টেম নাই। সো আমাদের আম্পায়াররা যে ডিসিশন দিবে সেটা চূড়ান্ত বলে গণ্য হবে। তো আমাদের ডিসিশনের সম্মান করবেন এবং খেলাটা সুষ্ঠুভাবে শেষ করার জন্য সহযোগিতা করবেন।
আরে জিতে যাবো, ওভার আছে না।
মাননীয় নেতার সাথে বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন কালিয়াকৈর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আনিসুর রহমান আনিস। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন অত্র।
অর্থাৎ জয় বাংলা গ্রুপে সেই ব্যবস্থা কিন্তু অবস্থান নেই।
দুই উইকেট পড়ে না।
কঠিন বল দিয়েছে।
এই লোকটা কি মনে করেন যে জড়িত আছে।
হ্যাঁ, ক্লাসে খেলে, তো বিগ শট করে না দেখি।
হুম।
হয়ে গেছে, আস্তে আস্তে খেললেই হবে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের নেতার সফরসঙ্গী হিসাবে আমাদের ছয় নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি, আমাদের ছয় নং ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী দেলোয়ার হোসেন দেলু উপস্থিত হয়েছেন, আমাদের যুবদল নেতা বকুল ফকির উপস্থিত হয়েছেন, আমাদের নয় নং ওয়ার্ড যুবদলের সংগ্রামী সহসভাপতি ডাক্তার জাহাঙ্গীর উপস্থিত হয়েছেন, লালহেড অ্যাডভোকেট শরীফ মাহমুদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের যুবদলের সংগ্রামী সদস্য আব্দুর রহমান উপস্থিত হয়েছেন, বরাবর বরাবর নয় নং ওয়ার্ডের সংগ্রামী সিনিয়র সহসভাপতি আমাদের নুরুল ইসলাম নজরুল ইসলাম নুরু ভাই উপস্থিত হয়েছেন, জিয়া সাইবার ফোর্সের সংগ্রামী আহ্বায়ক আমাদের বুলবুল সরকার উপস্থিত হয়েছেন, আমাদের সাত নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি টফিস চাচা উপস্থিত হয়েছেন, আমাদের মৌচাক ইউনিয়ন বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব মোহাম্মদ রাজু আহমদ উপস্থিত হয়েছেন, আমাদের কোনাবাড়ি ওয়ার্ড বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক রুবেল আহমেদ উপস্থিত হয়েছেন, সাবেক ছাত্রনেতা মাসুদ উপস্থিত হয়েছেন, আমাদের জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি আমাদের মধ্যপাড়া ইউনিয়ন বিএনপি নেতা আমাদের সুলাইমান শাহ উপস্থিত হয়েছেন, আমাদের সুলতান মাহমুদ আমাদের উপস্থিত হয়েছেন, আমাদের সালাউদ্দিন ভাই, আমাদের যুবদল নেতা শহীদ রশিদ এবং শহীদুল ইসলাম
গেছিল যে নিচে মারে ইটা ইয়ে বিশ্বাস।
এই যে।
উপস্থিত হয়েছেন, স্বেচ্ছাসেবক নেতা শহীদুল ইসলাম, আমাদের যুবদল নেতা শহীদুল ইসলাম, আমাদের আট নং।